পরবর্তীতে আমাদের কঠোর কর্মসূচি আছে। যদি আমাদের এই টিকিট রিফান্ড না করে, তাহলে আমরা অবরোধ করব, এয়ারলাইন্সের বাংলাদেশের বিমান অবতরণ করা বন্ধ করে দেবো। বাংলাদেশের কোনো বিদেশি এয়ারলাইন্স আমাদের দেশের টাকা নিয়ে পাচার করবে আর আমরা বসে থাকবো, এটা করতে দেবো না। আমরা তাদেরকে প্রতিহত করবো। কোনো এয়ারলাইন্স আমাদের দেশের টাকা আমাদের দেশে ফিরিয়ে না দিয়ে তারা নিয়ে যাবে, সেটা করতে দেবো না। আমরা বাংলাদেশি বিমানই ল্যান্ড করতে দেবো না ইনশাআল্লাহ। আমরা অতিথি, আমরা অবরোধে চলে যাব, আমরা বয়কটে চলে যাব ইনশাআল্লাহ। জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে মানববন্ধন কর্মসূচি করলো। এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ সরকারকে তথা প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়কে বিনীতভাবে, বিশেষভাবে সরাসরি হস্তক্ষেপ করার জন্য যে হয় টিকিট নিঃশর্তভাবে রিফান্ড করে দিবে, নয় আমাদের ভিসাগুলি ইস্যু করবে। আমরা বাংলাদেশের মুআল্লিমরা তথা হজ এজেন্সির সাথে সংশ্লিষ্ট সম্পৃক্তরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আপনার লোপাট হয়ে যাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলোর মাধ্যমে। এটা আমরা সচেতন মুআল্লিম সমাজ কোনো মতেই বরদাস্ত করতে পারতেছি না। আর বাংলাদেশের হাজার হাজার ওমরা হাজিরা তারা কষ্ট পাচ্ছে, তারা ওমরা যেতে পারছে না। তারা টাকা পয়সা দিয়ে টিকিট 1,15,000, 14,000, 10,000, 90,000, 85-90 হাজার টাকা করে ইস্যু করে এখন তারা মুআল্লিমরা তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে বেড়াচ্ছে। মুআল্লিমরা কেন পালিয়ে বেড়াবে? মুআল্লিমরা কি টাকা চুরি করেছে? কাজেই মুআল্লিমদের পালিয়ে বেড়ানোর প্রশ্নই আসে না। আমি অতি সত্বর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়কে সরাসরি হস্তক্ষেপ করার জন্য এবং বিমান উপদেষ্টা তথা ধর্ম উপদেষ্টাকে সরাসরি নির্দেশ দেওয়ার জন্য যেন এই জট ঝামেলা এবং জাতীয় সমস্যা অতি দ্রুত সমাধানে এগিয়ে আসে এবং আমাদের হয় ভিসা, ওমরা ভিসা ইস্যু করে দেখ, না হয় আমাদের টাকা, আমাদের টিকিটের টাকা নিঃশর্তভাবে বিদেশি এয়ারলাইন্সগুলা রিফান্ড করে দেখ। এটাই আমাদের একমাত্র দাবি। এ দাবির প্রতি আমরা সরকারের বিনীত নজর আকৃষ্ট করছি, তারা যেন আমাদের দাবিটা মেনে নেয় এবং অতি দ্রুত এই জাতীয় সমস্যা সমাধান করতে এগিয়ে আসেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কোনো কর্মসূচি আছে কিনা?